লে রে ড্রাইভার বাবু, একটা শ্রীরামের গানেই লাগালে। চ রে বাপ, জলদি জলদি চ, আজকে আমাদের রাম মন্দির যাবার আছে অযোধ্যা, বুঝলি? চ চ চ, জলদি জলদি চ। ওই জন্য
বন্ধুরা, এই ভিডিওটা পুরো লাস্ট তক দেখবে না তো কোনো বুঝতেই পারবে না, কোনো মজা পাবে না। এবার চলো ভিডিওটা শুরু করা যাক।
চ রে বাপ, জলদি জলদি চ, আজকে আমাদের রাম মন্দির যাবার আছে অযোধ্যা, বুঝলি? চ চ চ, জলদি জলদি চ। ওই জন্য তোরাকে আমি ভোরেই খুলেছিলি আর সকালে খড়ান দিচ্ছি। চ চ চ, জলদি জলদি চ বাপ, চ চ। হুর ডিগ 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 ডিগ, হুর ডিগ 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 ডিগ, চল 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 চল, জলদি জলদি চ রে খুড়া, জলদি জলদি চল। হ্যাঁ, তোরাকে রাম মন্দির নিয়ে যাবো, আর তোরাকে নিয়ে যাই ওইখানে আমি কোথায় রাখবো? মেহে মেহে করে দিচ্ছি। চ চ চ, জলদি জলদি চ। তোরাকে আমি রাম মন্দিরে যখন আসবো না, তখন তোরাকে বেলুন কিনে দিব, বেলুন। ওহ, বেলুন নিবি নাই? তাহলে তোরাকে চাল সিজার মার ভাত খোয়ান দিব ঠান্ডায় ঠান্ডায়, টেনশন লিস না। চ চ চ, জলদি জলদি চ, জলদি জলদি চ। ওরে বাপ, তোদের সঙ্গে ঝামেলাই বটে। এবার শালা তোদের জন্য এবার আমি কোথায় কই না দেখবো যে তোরাকে বিহা দিয়ে দিব ফাগুন মাসে। তোরা চল, গজ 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 চল, তোরাকে ফাগুন মাসে বিহাই দিয়ে দিব একটা কইনা ছাকা দেখে। এ বিহার নাম শুনতে গেলে ছটপটাই উঠে বারে বারে বারে। চ চ চ, জলদি জলদি চ, ঢুকে গেলি ঘর, ঢুকে গেলি। এ বাবা, ছেলেটা আমার এখনো আইলো নাই, কোন ভোরে ছাগল গুলা নিয়ে আর গেলছে, কি করছে ছেলেটা? আজকে বলছে আর অযোধ্যা রাম মন্দির যাব, আর এখনো আইলো নাই বাবা ছেলেটা, কি করছে কে জান। না না না, আমিও বেগুন ভাজাটা ঘর দিকে ঢুকাই রেখে দিই আর দেখি ছেলেটাকে খুঁজতেই যাবো, এখনো আইলো নাই, আর কখন যাবে রাম মন্দির অযোধ্যা কে জান। মাগো, আমি ছাগলগুলা বাঁধিয়ে দিয়েছি, তুই টুকু বিকালে খুলবি। হ্যাঁ, আমি রাম মন্দির অযোধ্যা যাচ্ছি। ও বাবা, যাচ্ছিস তো ভালো করে যা, হ্যাঁ, কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি লাগিস না, তোদের তো মদ খাইয়ে নিয়ে দমে ঝগড়া লাগবার তাল। অত নাইন ঝগড়া লাগবো, দে দে 1000 টাকা পয়সা দে। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা পয়সা কি করবি? এ গো মা, রাম মন্দির অযোধ্যা যাচ্ছি, তোটুকু মদ টদ খাতে হবে নাই? এ বাবা, এরকম ছেলে আমি জন্মাইছি, ঠাকুরের কাজেও মদ খাওয়া, আমি মরে কেন গেলি নাই? এ ভগবান, এ ছেলেটাকেই মরাইন দাও, নয়তো আমাকেই মরাইন দাও, ঠাকুরের কাজেও এদের মদ খাওয়া। ইস, ছি গো মা, ছি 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 ছি, আমার মুখটালে বিরহাইন গেল গো মা, মুখটালে বিরহাইন গেল। এটা আমার বলবার তাল ছিল নাই, মানে কি বলবো, গোটা দিনটা মদ খায় ঘুরে বলি না, তো ওইটার জন্য শুধু মদেই বিরহাইন যাচ্ছে, মদেই। এটা আমি বড় পাপ করলি শালা, ঠাকুরের কাজেও মদ খোয়া, বাপরে বাপ। হে ঠাকুর, আমি মরে কেনে গেলি নাই? তোকে যাতে হবে নাই, তোকে যাতে হবে নাই, তুই মদ খাবি সেই, তোর ভাবটাই বলছে। না গো মা, আমি আর ঘরে থাকতে পারবো নাই। আমি ঠাকুরের কাজে মানে কি বলবো, মদ খাওয়ার গল্প করে দিলি না, আমি ওই জায়গাটাকে যদি না যাই না তো আমার শান্তি হবে নাই গো। তাহলে তুই বল যে আমি ওইখানে যাই নিয়ে মদ খাবো নাই। এ ভগবান, আমাকে ক্ষমা করে দিবে, আমি মদের গল্প করে দিলি ঠাকুর, আমাকে ক্ষমা করে দিবে। আমি আর কোনোদিন মদ খাবো নাই, ঠাকুরের কাজেও মদ খাবো নাই, আর কোনো যদি বিহা দান শাদি ফাদি মেলা লাগে তো আমি কোনোদিন মদ খাবো নাই। ঠাকুর আমাকে ক্ষমা করে দাও ঠাকুর, একটুকু আমাকে ক্ষমা করে দাও।
যা রাম মন্দির যা, আর ওখানে মানসিক করে আসবি, বুঝলি না? যে আমার মদ খাওয়াটা যেমন ছাড়িয়ে যায়, যদি মদ খাওয়াটা যদি ছাড়ান যায় তো আমি প্রত্যেক বছর মেলা আসবো, মেলায় পূজা দিব আর ঘর যাব।
হ গো মা, আমি যাচ্ছি, আর পয়সাও লিব না, আমি এরকমই যাব। শালা এটা আমি বড় পাপ করে দিলি, বড় পাপ করে দিলি গো মা, আমি এরকমই যাবো, এক টাকা পয়সা লিব না। পয়সা থাকতে গেলে মদ খাবো খাবো মনে হবে না, পয়সাই লিখবো না চাঁদির, পয়সাই লিখবো না আমি।
যা তো যা, ভালো করে যাবি যা। হ্যাঁ রে ভোলা, ছুটুয়া কখন আসবে? আসছে গো জেঠি, আমি ফোন করিয়াছিলি, বলছে একটু বাদে যাচ্ছি, দাঁড়া ছাগলগুলা বাঁধে নিয়ে। তোরা কখন যে যাবি বাবা অযোধ্যা রাম মন্দির? যাবো যাবো, আসছে দাঁড়া। ও জানিস গো জেঠি, কাল রাতকে আমার গোটায় ঘুমাতে দেই নাই, বলছে রে দেখ রে ঘুমাই না ঘুমাই না, নাই তো আমি ঘুমাই গেলে ভোরে ছাগলগুলা খুলতে পারবো নাই, ছাগলগুলা ভুকে মরে যাবে, তখন আমার মায়ে দাঁতও দিবে নাই, ওই জন্য গোটা রাতকে আমাকে জায়গায় রেখেছে। তো কই রে বাবা এখনো আইলো না যে? আসছে দাঁড়ানো গো জেঠি, যাবি সেই আমরাও তো যাবো, তোরা কি একাই যাবি? একটুকু জলদি গেলে ভালো, সিনাই শুনুটুকু পূজা পাশা করাতে হবে কেন? ওইটা তো বটে গো জেঠি, ওইটা তো বটে। মা গো, আমাকে ওইখানে যাইনি বেলুন কিনে দিবি না? হ্যাঁ রে, ওইখান তুই বেলুন কিনতে যাবি বোকা? তুই ঘরে কিনে আর ঘরে থাক, আমি যাচ্ছি। না গো মা, আমি পেনাই বললি পেনাই, ওইখানে কি আমি বেলুন কিনবো? ওইখানে যাইনি আমি জয় শ্রীরাম জয় শ্রীরাম করব। হ্যাঁ তবে যে বলছি বেলুন কিনে দিবি। বৌদি আর বলি দাদা যাবে কি নাই?
নাই, তোমার দাদা এখন কাজলে আসেই নাই, আর আমার বেটাটা তো জানোই না, ও হোস্টেলে থাকে, হোস্টেলে পড়ছে, আমি একাই যাব।
তোর আর কি হলো রে, মুখটা যে গোসা বেগুন হয়ে গেল।
আর বলিন না রে ভাই, বিরাট খারাপ হয়ে গেছে একটা জিনিস।
পাছে তুই রাম মন্দির যাবি নাই নাকি?
না রে, ওইখানে যেতেই হবে, আমার বড় একটা ভুল হয়ে গেছে রে।
কেন রে বাবা কি হলো?
আর বলিন না গো জেঠি, ঠাকুরের কাজেও আমি মদ খাবার গল্প করে দিয়েছি, আমাকে বড় খারাপ লাগছে।
হ্যাঁ তো লে আনো ভাই, তুই তো নিজের ভুলটা বুঝতে পারিস না।
ওরে ভাই, বুঝে বুঝে একদম আলু সিজা সিজে গেছি।
তবে আর ডরাস না, তুই চ চ চ।
ওইটার জন্য আমাকে দমে খারাপ লাগছে রে ভাই, দমে খারাপ লাগছে, আমি কি করবো বন্য?
লে আনো রে ভাই, তোকে শ্রীরামে ছাড়িয়ে দিবে ছোট ছেলে মনে করে, তুই চ চ চ, ডরাস না চ।
হ্যাঁ তাহলে চ।
চ বাবা চ, তোকে কতক্ষণ লে ভাইলে ভাইলে বসে থাকলি আমরা, তুই ডরাস না, তোকে নাই কেউ কোনো বলবে, চ তুই চ, নিজের ভুলটা বুঝতে পারলে সব কিছু হয় রে বাপ, চ চ তোরা চ।
হ্যাঁ গো জেঠি চ চ। আমি শালা কি করে যে মুখটা বিহান গেল বাপ, বড্ড খারাপ লাগছে গো জেঠি, বড্ড খারাপ লাগছে চাঁদিটা, আমাকে মনটা হচ্ছে কাঁদিয়ে এলিব।
এ বাবা, ছোট ছেলের মতন কাঁদিয়ে নিলি হবে, তোকে নাই কি কোনো বলে, চ তুই চ চ চ আমাদের সঙ্গে চ তুই চ।
হ্যাঁ গো জেঠি চ চ চ। লে রে ড্রাইভার বাবু, একটা শ্রীরামের গানেই লাগালে।
হ্যাঁ ছোট দাদা, লাগান দিচ্ছি লাগান দিচ্ছি।
বাহ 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 বাহ, বিরাট সুন্দর গান, বিরাট সুন্দর গান।
হ্যাঁ ছোটু, আমাদের পৌঁছতে ওইখানে কত দেরি লাগবে?
নাই গো জেঠি, বেশিক্ষণ টাইম লাগবে না, ঢুকিয়ে গেলি আছে, ঢুকিয়ে গেলি।
আরে দিবানা হু দিবানা থ্রিলাম কামে দিবানা দই থ্রিলাম, সবাই একবার বলো দই থ্রিলাম, জয় শ্রীরাম। দেখ রে বাবুরা, ওইখানে যাই নিয়ে কোনো বিটি ছিড়া ছিড়ি ভালা ভালি করিস না, বুঝলি না? ঠাকুরের কাজ বটে, সম্মান দিয়ে করবি, বুঝলিস না সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার হলে আমরা কালো চশমা পরে নিব গো জেঠি। আমার একে তো একটা বিরাট বড় ভুল হয়ে গেছে, এবার চাঁদি চোখগুলা কানা করিয়া যাবো আমি দরকার হলে। আমি শালা কোনো দিকে বিটি ছিলার দিকে তাল দিব নাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই, কোনো বিটি ছিলাকেও ভালিস না আর কেউ কোনো বেটা ছিলাকেও ভালিস না।
হ্যাঁ হ্যাঁ, নিজের নিজের কাজে সবাই মোহিত থাকবে, নিজের নিজের কাজে।
এ ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রীরাম বলেগা, ঢিকি ঢিকি ঝিকি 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 ঝিকি। বারে গো, বড় সুন্দর সুন্দর গান বলিস তো, লে লে লে, তার একটা বল, আরেকটা বল। নাই বলা দাদা, আর জানি নাই, এইটুকুটাই জানি, আর জানি নাই।
ও এইটুকুই জানিস তুই? লে লে লে, চ চ, এসে গেছি, চ নাম চ।
হ্যাঁ গো হ্যাঁ গো, এসে গেছি, চ চ চ, নাম নাম নাম, সবাই নাম সবাই নাম। হ্যাঁ টাকলু দাদা, টাকলু দাদা, আমার মা বললো আমাকে বিস্কুট এনে দিব আর চপ এনে দিব আর ঘুগনি আর মুড়ি, তুই খাবি না?
হ্যাঁ রে, তুই মন্দির এসেছি না খাতে এসেছি?
হ্যাঁ সবাই করতে হবে, খাতে হবে, আর মেলা ঘুরতে হবে, নাকি তো ভোকে মেলা ঘুরতেই পারবো নাই।
দেখবি যা রে, তোর বাবা ভোগ দোকানতে গেল না নাই?
না তো আপনি নিয়ে আসবে কু। এ রে তেলেপিয়া, এ তুই কখন আলি রে? আমরা কালকে এসেছি, কালকে।
হ্যাঁ রে টাকলু, আগে চলে আসছি, আমরাও তো আসছি না। হ্যাঁ, তোরাকে যখন আমি বললি হ্যাঁ রে যাবি না রাম মন্দির অযোধ্যা, তখন তোরা বলছি না রে হবে এক নাই, দমে কাজ আছে, ওই জন্য আমি চলে আসছি বাবু।
হ্যাঁ রে টাকলু, তোরা কে কে এসেছি?
এই তো তেলেপিয়ার মা বাবা আর আমি আর তেলেপিয়া। চ চ চটুকু মন্দিরটার দিকে ঢুকবো চ।
এ দেখে লে মন্দিরটার দিকে ঢুকবি হ্যাঁ রে, তুই সিনাই এসেছিস যে তুই মন্দিরটাকে ঢুকবি?
এই শালা রে, আমি তো সিনাই আসতে ভুলে গেছি। তুই সব ভুলবি, সব ভুলবিস তুই। চ চ চ চ, জয় শ্রীরাম জয় শ্রীরাম করে একটু সিনাই লিবো চ। আরে ছুটুয়া, এখানে ডিজে সার্জেন এসেছে বুঝলি? হ্যাঁ হ্যাঁ, ডিজে সার্জেন এসেছে, তাহলে চ চ নাচবো চ, নাচে নিয়ে সিনাবো, তারপর মন্দিরে পূজা টুজা করবো আর ঘর দিকে যাবো চ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা নাচবে যাও, আমি আর বউটা সিনাই নিয়ে টুকু পূজা টুজা করে এলি।
হ্যাঁ গো জেঠি, চলো চলো আমরা পূজা পাশা করবো, চলো। ইয়ারাকে নাচতে দাও, ইয়াদের খাইয়ে দাইয়ে কাজ কি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ রে টাকলু, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে? খাওয়া দাওয়ার ব্যবস্থা বলছি, যেটা যেটা খাবি সেটা সেটা সবাই আছে রে, সবাই আছে। হ্যাঁ রে, টুকু টুকু দিবে কেন, দমে দিবে? এ রে ভান্ডারা আছে, ভান্ডারা যত খাবি বুঝলি, কোনো ব্যাপার নাই, ঠাকুরের প্রসাদ বটে প্রসাদ।
তা বলে দমে খাই দিস না, দমে লোক আছে বুঝলি না, সবাইকে তো পোয়া চাই না।
না রে ভাই, ভোগের ভোগা ভোগ, ভোগ কি দমে খাতে হই বল? হ্যাঁ সে হলেই হয়, কম কম খাবি আর ভালোভাবে থাকবি।
হ্যাঁ হ্যাঁ চ চ চ, তাহলে একটু ডান্সই করে নিব চ।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রীরাম বলেগা। চল তাহলে, চল চল, টুকু ডান্সই করিলে চ চ চ চ।
তো বন্ধুরা, ভিডিওর যদি কোথাও খারাপ, কোথাও কিছু ভুল ভালো বলে দিয়েছি তো একদম ক্ষমা করে দিবে ছোট ভাই মনে করে। তো ভিডিওটা আমাদের এখান তো কই, তো ভালো লাগলে তো চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে আর ঘন্টাটা বাজিয়ে দিবে, তাই কাল যখন নতুন ভিডিও নিয়ে আসবো না তখন সবার প্রথম দেখতে পাবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ঝাড়িয়ে করে দিবে। এবার আসছি কাল তখন নতুন ভিডিও নিয়ে। তো tata, bye bye, good night.
তো মামার বেটা মামার বেটা ভিডিও যদি ভালো লাগলো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর ঘন্টার জোরে বাজিয়ে দিবে, তাই কাল আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো তখন সবাই প্রথম দেখতে পাবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ঝাড়িয়ে করে দিবে। এবার আসছি কাল তো একদম নতুন ভিডিও নিয়ে। তো tata, bye bye, good night.